এ ওনার ঠিকানা পাইছে? ঠিকানা পাইছে? হ্যাঁ।
তালতলি তালতলি তালতলি।
আহ, দর্শক, কিছুক্ষণ আগে এই দাউদকান্দি বিশ্ব রোডে একটি সড়ক দুর্ঘটনায় একজন নিহত হয়েছেন। ভাই, এই লোকটার নাম কি? আপনার বাড়ি কোথায়? ওনার বাড়ি কোথায়? হ্যাঁ হ্যাঁ, তালতুলি। ওনার নাম কি?
আসেন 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 আবুল হাসেম
হাসেম। আবুল হাসেম কি হয় আপনাদের পরিচিত?
তার বাসে।
বাসু।
হ্যাঁ,
আহ,
মোশারফ কাকার বড় ভাই জাকির ভাই আর মামা।
ও, এ কোদিক যাতে আসতে লইছিল উনি?
ও ওভার ব্রিজ দিয়ে নামিয়ে আছে না, আছি তাই আবার কি জানি
হ্যাঁ হ্যাঁ, ও ওভার ব্রিজ দিয়ে যাওয়ার সব পথে।
ওভার ব্রিজ দিয়ে নামিয়ে আসে, ওই পারতে ওই পারে আছে,
এ কে যাইবো কে যাইবো
হ্যাঁ হ্যাঁ,
আবার হেন গেছে।
আবার ওইদিকে গেছে, আবার রাস্তা দিয়ে গেছে।
হ্যাঁ, ওদিকে কি আর গেছে। হ্যাঁ, ওদিকে কি আর গেছে।
আহা, মরণ রে। আহ দর্শক, আমরা এই মুহূর্তে আছি দাউদকান্দি বিশ্ব রোডে। আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে একটি আহ মুরব্বী নিহত হয়েছেন সড়ক দুর্ঘটনায়।
ওভার ব্রিজ দিয়ে পারিয়ে আবার হেন কি আর গেছে, আল্লাহ জানে।
হ্যাঁ
ওভার ব্রিজ দিয়ে পারিয়ে আছে ওই পারতে আই আবার ওই ওদিকে কি আর রওনা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কখন ঘটছে ঘটনাটা?
এই তো কিছু নয়, পাঁচ মিনিট।
পাঁচ মিনিট হবে।
আরে দশ মিনিট আগে হ্যাঁ নাস্তা খাইয়ে বাইকটা মাত্র আটটাইছে।
হ্যাঁ, পাঁচ মিনিট। এই যে ওর শ্বশুর,
হ্যাঁ, ওনার শ্বশুর না? আহারে মরণ রে।
তোর পোলায়ও আছে, এনো পোলা আছে তো।
এ ওনার বয়স কত? ওনার বয়স কত?
আছে আছে লোক আছে লোক আছে।
ওনার বয়স কত? পঁচাত্তর।
আশি ধরে অনুমানিক আশি দুই মুরব্বীরা।
হসপিটাল নিবে, হসপিটাল নিবে। সেটচা গেছে, মাথা সেটচা গেছে একবারে, মজক টজক যা আছে সব বাইরে গেছে। আরে মরণ রে।
আলাদাও গেল বেতেও গেল।
হ্যালো,
হ্যাঁ তার হতো ভাড়া কে হ্যাঁ হতো ভাড়া কে মেন রাস্তাতে একটাই।
না না আইটাই না, আইটাই নাই।
ওভার ব্রিজ দিয়ে পারিয়েছে।
এতে ওভারব্রিজ তো মানে এতে আমার সাথে বাসাতে আইছে।
হ্যাঁ
আয় ও হেন নামছে, ওই যে আপনার আবিদ প্লাজার সামনে নামছে।
হ্যাঁ,
নাই আমার মাথা মধ্যে থেকে আজ্ঞা বাকি না, আমি তো বাসা থাই, তো আমি গেছি গিয়া অনেক বাজার তারপর টিপলে আইছি, আয় এই অবস্থা।
দেলারে ফোন দিছ?
ও দেলা ভাই গেছে। হ্যালো, হ্যাঁ।
গাড়িটা তো নি।
গাড়ি ধরছে, গাড়ি ধরছে, পুলিশে নিছে, গাড়ি ধরছে।
গাড়ি নিয়ে গেছে, গাড়ি নিচে, গাড়ি নিচে দাম। হ্যাঁ।
গাড়ি কি লগে লগে যাইতে গেলেছে না আটকালেছে?
যাইব কেমবে ইয়ে মাথা ইয়ে
আর না আটকা যাইতে পারে নাই, মাথা একদম চাকার তলে ছিল তো।
নিজের একটা দোকান যেরকম মাথাটা দোকান ধরে।
দোকান দেওয়া তো বডিটা।
ওই বেড়া দোষ,
ড্রাইভারে ড্রাইভারে গাড়ি সহ ফালাই দিয়ে গেছে গা, পরে ড্রাইভার রে জনতায় ধরছে, আটকাইছে, পুলিশের কাছেই আছে ড্রাইভার।
ড্রাইভারে মেরে কিনবো না বেড়ায় তো কেউ বয়স্ক মনে আছে বুঝো না, ড্রাইভারের কোনো দোষ তো বাংলাদেশের ড্রাইভারের ফিটা এটা হাই রোড না।
হ্যাঁ হ্যাঁ। আহ দর্শক, কিছুক্ষণ আগে এই বিশ্ব রোডে একটি সড়ক দুর্ঘটনায় একজন নিহত হয়। আহ কিছুক্ষণ আগেই কিন্তু এই যে লাশটিকে নিয়ে গেছে। তো দর্শক, আমাদের ফেসবুক লাইভটি যে যেখান থেকে দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমরা একটু জানবো ভাই, এই লোকটার নাম কি জানেন?
কয়দিন আগে না আওলাতে মারা গেল, আওলাতে তো এদিকে মারা গেছে, বয়স তো সত্তর আশি হইব।
হ্যাঁ, হাশেম। ওনার বয়স কত? সত্তর আশি হবে।
হ্যাঁ, আরে তালতলি
বাড়ি কোথায়? তালতুলি। আচ্ছা, বাড়ি কোন বাড়ি? তালতুলি কোন বাড়ি?
তালতলি ইয়া বাড়ি।